সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে natore বাজারে যে মাছের বাজার আছে, যারা natore এর স্থানীয় তারা তো অনেকেই চিনেন, আর যারা হয়তো বাইরে থেকে আসেন বা হচ্ছে দূর থেকে আমার ভিডিও দেখছেন তাদের জন্য এই ইনফরমেশনটা যে আমাদের natore বাজারে কিন্তু অনেক রকমের মাছ পাওয়া যায়। অনেকে আছেন যারা দূর থেকে গাড়ি নিয়ে উত্তরবঙ্গে আসেন, তারা চিন্তা করেন যে আমি বিলের মধ্যে যাব বা নদীর কোনো ধারে, নদীর ভালো নদীর পাশে যায় মাছ কিনবো। তাদেরকে তাদের জন্যই মানে এই ভিডিওটা করা যে natore বাজারে এত পরিমাণ মাছ উঠে, অনেক মানে বেশ কিছুদিন আগেও এত মাছ উঠতো না। হ্যাঁ, মাছ উঠতো সামনে ছোট মাঝখানে একটু মাছের যে বাজারটা ছিল ওই ওইটাই শেডের নিচে ছিল, কিন্তু এখন যে বাজারটা হয়েছে এটা এক্সটেন্ড হয়েছে আরও। মাছ বাজার মানে মুরগি বাজারের পিছনে আর কি, এই এইখানে একটা বড় জায়গা। এখানে এখন হচ্ছে যে আপনার প্রচুর নদীর মাছ, বিলের মাছ, এগুলো সব নওগাঁ, আত্রাই, সিংড়া আশেপাশের এলাকাগুলো থেকে আসে। এবং মোটামুটি আপনি যদি সকালে নয়টার পরে আসেন বা দশটা, নয়টা থেকে দশটার এর মধ্যেই চলে আসে ম্যাক্সিমাম, যেহেতু আত্রাইয়ের যারা আছে তারা ট্রেনে আসে, আর সিংড়ার যারা আছে তারাও হয়তো আড়ত থেকে মাছ কিনে নিয়ে তারপরে এখানে natore এর আড়তে আসে। তো মোটামুটি আপনার নয়টা থেকে দশটার ভিতরে মাছগুলো পাওয়া যায়। এখানে মানে সব রকমের মাছ পাওয়া যায়, মানে বিল আর নদীর যত রকমের মাছ আমরা সাধারণত পছন্দ করি। আপনার বিলের মধ্যে যেরকম কানস মাছ, টাকি মাছ, বোয়াল মাছ, গুচি মাছ, বাইম মাছ, তারপরে আপনার হচ্ছে শোল মাছ, আর নদীর মধ্যে আপনার রাইখো, ট্যাংরা, নদীর ট্যাংরা পাওয়া যায়, তারপরে আপনার হচ্ছে চাপিলা, মানে যত ধরনের মাছ আছে সব, আমি হয়তো সব নামও জানি না, এত মাছ এখানে উঠে। তো আমি মাঝে মাঝে বাজার করতে যাই, তো ভাবলাম যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি মোটামুটি আজকে, তারপরেও আজকে আমি যেদিনকে ভিডিওটা করছি এটা হচ্ছে আপনার বুধবার, তো শুক্র শনিবারে আরও বেশি মাছ উঠে। আপনার ছুটির দিন যেগুলো আছে এই ছুটির দিনগুলোতে আরও বেশি মাছ এখানে আপনার হচ্ছে ওঠে। এখন আজকে তো মানে অন ডে, অন ডে বলতে আজকে অফিসিয়ালি সব ওপেন, এই জন্য হয়তো মাছের আমদানি একটু কম, কিন্তু আপনার যেদিন শুক্রবার, শনিবার বা যে কোনো সরকারি ছুটি থাকলে ওই দিন আরও বেশি মাছের আমদানি হয়। হ্যাঁ, এই যে এই মাছটা খুবই সুন্দর, এই যে যারা এই যে বাইম মাছ পছন্দ করে, গুচি মাছ পছন্দ করে, এইগুলা মাছ কিন্তু অ্যাভেলেবল natore বাজারে সবসময় পাওয়া যায়। এবং এখানে আপনি মাছ আপনাকে কেনার পরে চিন্তাও করতে হবে না যে বাসায় নিয়ে যায় আপনি যে মানে কাটতে হবে, তাও না। এখানে অনেক মহিলারা বসে থাকে বটি নিয়ে, এবং ছোট মাছ দেখা যাচ্ছে সর্বনিম্ন বিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে, বা বেশি ছোট হইলে আশি টাকা সত্তর টাকা এরকম কেজি রাখে। মানে যেই মাছগুলো আপনি বাসায় নিয়ে গেলে সারাদিন লাগবে কাটতে, ওরা এখানে ভাগযোগ করে কাটে দেয়, খুব দ্রুত হয়ে যায়। তো আপনি যদি হাতে একটু সময় নিয়ে আসেন তাহলে আপনি এখান থেকে মাছ কিনে তারপরে আবার সেই মাছটা এখান থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে দেয় একদম, দিয়ে আপনি বাসায় নিয়ে যায় শুধু ফ্রিজে রাখবেন বা রান্না করে খাবেন।
আর এই যে এইদিকে এই এখান থেকে হচ্ছে আগের বাজারের অংশ, বড় মাছ, ইলিশ মাছ, সামুদ্রিক মাছ এইগুলো পাওয়া যায়। এই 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 অংশটা হচ্ছে আগের বাজারের অংশের দিকেই যাচ্ছে আস্তে আস্তে। আর হচ্ছে আপনার এই যে সামুদ্রিক চিংড়ি, ইলিশ মাছ, বড় মাছ, এগুলো পুকুরের মাছ, মানে এই অংশ থেকে আপনি বড় মাছগুলো পাবেন সামনের দিকে। আর পিছনে হচ্ছে মেন হচ্ছে ছোট মাছের যে জায়গাটা, ওইখানে হচ্ছে ছোট মাছগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখেন টুনা আছে, তারপরে যে বড় চিংড়ি, বাগদা, তারপরে আপনার হচ্ছে এই যে এটা কি মাছ দেখি, হ্যাঁ এই যে পাশে আছে সামুদ্রিক মাছ, হ্যাঁ এই যে এই যে টোনা, টোনা মাছ, সামুদ্রিক চিংড়ি, অনেক ধরনের মাছ আছে। মানে আপনারা যাদের সময় কম বিলে বা নদীর ধারে, নদীর ধারে আসলে আপনি সবসময় মাছ পাবেনও না, কারণ নদী বিলে যারা মাছ শিকার করে তারা মাছ নিয়ে এরকম natore বাজারেই চলে আসে। আর যে এটা হচ্ছে মেন মাছ বাজার, এইটা এখানে আপনি আগে যে পুরান বাজার, এটা হচ্ছে সেটা, এইটারই বর্ধিত অংশ ওই পাশে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।